তো হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আজকে আমি এই ওয়ার্ল্ডে এমন পেয়েছি যেটাতে সব কিছু একটা করে জিনিস আছে। আর তোমরা যদি এটা চাও তাহলে আমি কমেন্টে দিয়ে দেবো। তার আগে তোমরা লাইক সাবস্ক্রাইব করে দাও, না হয়তো এটা দিব না। আর তোমরা হাজার হাজার কমেন্ট করো যে এই এই চিট কোডটা দিন। তো গাইস, এই ভিডিওটা শুরু করি, তো চলো। সরি গাইস, এই ভিডিওটাতে আমি আগে আগে করার দরকার ছিল আমার, কারণ আমি এই ভিডিওটাতে অনেক কিছু এক্সপ্লোর করে নিয়েছিলাম। তো তোমরা প্লিজ রাখো না, আমি আমি এই ভিডিওটাতে দিয়ে দেবো, কমেন্টে দিয়ে দেবো এইটার। আর তোমরা যদি আমার সাথে খেলতে চাও তাহলে আমাকে কমেন্টে বলো। ঠিক আছে, তোমরা দেখবে আমার কাছে স্টোনের অভাব। এ দেখো, এক স্টেক, এক স্টেক, দুই স্টেক, তিন স্টেক, এই পাঁচটা এখানে রেখে দিই। তো এত কিছু আমাদের এখন দরকার নেই। উফ, বারবার এটাই সামনে আসে। তো গাইস, এখন আমরা ডে দেখা পাচ্ছি ডেতে। গাইস, ডে হয়ে গেছে। এখন আমরা মাইনিং করতে যাবো, কারণ আমার কাছে এখনো এত কিছু হয়নি। আমি আমার আর্মারটা পরে নেই। গাইস, এটা কিন্তু আমি সমুদ্র থেকে পেয়েছি। সমুদ্র এখানে ওখানে পড়েছিল, ঠিক ওখানে। তখন আমি ইয়েলে ইয়েলে ইয়েলে। তো গাইস, আজকে একটু হিন্দিতে কথা বলি। तो गाइस, देख ही रहे हो तो तुम मैं कैसे खेल रहा हूँ, तो सब कमेंट में बोली बोलिए, मेरा नाम लिख कर फिर वहाँ पर अब खेलना चाहते हो तो इस वर्ल्ड में तो मुझे बताइए, मैं आपको जल्दी बता दूंगा। ओके, तो हम कुछ दिनों बाद गाइस मैं कुछ दिनों से रह रहा हूँ यहाँ पर, बोर हो रहा हूँ मैं, तो मैं क्या करूँ गाइस ये छोड़ के। तो चलो चलो थोड़ा माइनिंग करने जाते हैं। तो बांग, बांग्ला में बात करते हैं। তো গাইজ আমি কেমন কেমন বললাম সেটা কমেন্টে জানাও, আর যেমন বলেছি সেটা আমাদেরকে বলো। ও ও উফ রে গাইজ আমি ডার্ট দিয়ে কি করব? চলো খুব ভালো হয়েছে। গাইজ আমি এখানে অনেক কিছু এক্সপ্লোর করে নিয়েছি, আমাকে ক্ষমা করে দিও, আমি তোমাদেরকে এত কিছু দেখাতে পারিনি। কিন্তু এটা কিন্তু পার্ট ওয়ান চলছে, তোমরা জানো। যদি তোমরা পার্ট টু চাও তাহলে বেশি বেশি কমেন্টস করো, তো আমি পার্ট টু দিয়ে দেবো। আমি একটা ভিডিও অলরেডি ছেড়েছি পার্ট ওয়ানের মাইনক্রাফটের, সেটা তো আমি পার্ট টু ছাড়বো না, তো ওটাতে এত বেশি ভিউজ দেওয়ার কোনো দরকার নেই। তো তো গাইজ আমি একটা মজার গেম বের করেছি, দেখতে চাও? না, তোমাদের তোমাদেরকে তো দেখাবো না। আসলে মজা করছিলাম, যেটা খেলছি সেটাই। এটা আমার একটা ফেভারিট গেম, আর তোমার ফেভারিট গেমসের নাম আমাকে কমেন্টে বলো। আর আমি একটা ইলিউশনসের ভিডিও বানিয়েছিলাম, সেটা তো তোমরা কি এত ভিউজ দিয়ে দিয়েছো, এত লাইক দিয়ে দিয়েছো। আমি ভাই ওটা মাত্র আমি একটা ইলিউশনস বানিয়েছিলাম ভিডিও, আর ওটাতে এত ভিউজ হবে আমি সেটা ভাবতে পারিনি। কিন্তু ভাই এই ভিডিওটাতে যদি তোমরা বেশি বেশি ভিউজ দাও, বেশি বেশি লাইক দাও, বেশি বেশি কমেন্ট দাও, তাহলে আমি পার্ট টু ছাড়বো। এই এখনই পিক্সটা ভাঙতে হলো, চলো তাও কোনো সমস্যা নেই, আমরা অনেক অনেকই নিয়ে নিয়েছি।
আরে গাইজ একটু গোলমাল হয়ে গেছে, এটা কোনো ব্যাপার না, গোলমাল হলে কিছু সমস্যা তো নাই। হ্যাঁ ওই ভিলেজার্সরা কোথায় রে তোরা? তোমরা কি দেখতেছো? এ দেখো ঘরও একটা, এ দেখো এখানে গাছ ছিল সেটাও আমি কেটে নিচ্ছি, ওটা একটা। এ দেখো এটাও একটা, এও একটা, এটা দুটো সমস্যা নেই। গাধা একটা, এটার উপরে আমি উঠে উঠলাম গাইস, দেখছো? এ আমার পুরুষ মেনে গেছে। ওই চল চল, আরে আরে প্লিজ ভাই চল না রে। ওই গাইস কোথাও যেতে কি হবে নাকি আমার? এই ভিডিওটা তো আমি অল্প একটু বানাচ্ছি শুধু। গাইস তোমার পছন্দ ফ্যান কে? রোনালদো বা মেসি বা নেইমার বা পেলে, এই চারটার মধ্যে যে কোনো একটা চুজ করলাম। তো ভাই রোনালদো আমি আগেই করে দিলাম। তো আগে আমরা একটা বোর্ড বানিয়ে নিই। এই বোর্ড বানিয়ে আমরা কোথায় যাবো জানো? একটা দূরে আইল্যান্ড যাবো। দেখবো যে এক সেকেন্ড এক সেকেন্ড এক সেকেন্ড, বেশি কিছু নিয়ে যাবো না, মাত্র একমাত্র শুধু সর্ট নিয়ে যাবো না। কি কি নিয়েছি? সাতান্নটা ইয়াম আমার কাছে রয়েই গেছে। তো চলো আমরা একটু চেষ্টা করে দিই। এটা থুই, এটা থুই, এটাও থুই, এটাও থুই, আর এই কমটা নেই, এটা বেশিটা থুই।
আমার অনেক দিনের স্বপ্ন ছিল তোমাকে আমি বিয়ে করব। তোমার ইচ্ছা করে আমাকে খুশি করার জন্য একবার আমার দিকে তাকাও। প্লিজ মামুন।
এটা আমি নিয়ে নিচ্ছি। চলো এবার যাওয়া যাক। আরে ভাই, আমি কিন্তু উঠতে পারছি না কেন?
আমি তিশা, তোমার বউ। কেন?
ফিরে আসা দরকার হলে আমি মরে যাব।
দেখো, ছোটবেলা থেকে আমি একা একা বড় হয়েছি।
তো চলো আমরা ফিরে ওখানে ঘুরতে যাই, দেখি কিছু পাই নাকি।
মা তো অনেক আগেই মারা গেছে, বাবা থেকেও নেই। শাসন করার মতো কেউ ছিল না। কোনটা ভালো কোনটা খারাপ ধরিয়ে দেওয়ার মতো কেউ ছিল না। নিজের ইচ্ছা মতো চলাফেরা করতাম। তাই হয়তো একটু বকে গিয়েছিলাম। তুমি হয়তো আমার সেই বকে যাওয়াটাকেও পছন্দ করো না। কিন্তু আন্টি আসার পর আমি তার কাছ থেকে অনেক কিছু শিখেছি।
গাইজ আর কত দূর যাবো?
মাহিন, বিশ্বাস করো, আমি কিন্তু সত্যি অনেক ভালোবাসি।
একটা জিনিস দেখছি না। গাইজ তোমরা যদি কোনো কিছু দেখে থাকো তাহলে আমাকে কমেন্টে বলো না একটু, আমি খুঁজে পাচ্ছি না।
তোমাকে আমার কতটা পছন্দ হয় না? পছন্দ না হলে বলো, নতুন করে ডেকে এনে এখানে বসাই।
গাইজ তোমরা যারা যারা আমার ফ্রেন্ড তারা তারা এক সেকেন্ড,
পারবো না।
ওই ওই চলো আমরা ফিরে যাই, রাত হওয়ার টাইম হয়ে গেছে।
সকালবেলা।
আমরা পৌঁছাতে পারবো তো?
বাবা, আনারস খাও।
আ
হ্যাঁ।
হ্যাঁ, এটা কি হলো? আমাকে বের করে।